Hello friends, hello, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে সকলকে স্বাগত। সকাল সকাল হচ্ছে রান্না, এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে। তো যেহেতু বাবি স্কুলে গেছে, তো সেই জন্য আমি একবারে রান্নাটা করে নিচ্ছি। বাবিকে স্কুলে দিয়ে এসেছি, কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে জানো, কোনো কাজ বাকি নেই, সবই হয়ে গেছে। এবার আজকে যেহেতু একাদশী, মা পুজো করবে, মা পুজো করবে আর হচ্ছে তোমার মা খাবে না, মা তো আজকে খাবে না। এবার ওর বাবাও নেই, এবার খাবো হচ্ছে আমি আর বাবু। তো সকালে একটু করে ভাত করবো, তো তারপরে আবার ভাত করা, তো সেই জন্যে একবারেই রান্নাটা সেরে নিলাম। একবারে ফাইনালি রান্নাটা হয়ে গেল, আর কোনো চাপ থাকবে না, রান্নাটা হয়ে গেল। এখন বাবু আমি দুজনেই খেয়ে নেব, তারপরে এটাই আবার দুপুরবেলায় হয়ে যাবে জানো তো। আবার যা করবো সব হচ্ছে রাত্রিবেলায়। সব বলতে এখন আমি নিরামিষ করলাম আজকে। এখন যেহেতু নিরামিষ করেছি, রাত্রে হয়তো একটু ডিম করতে হবে, নাহলে খাওয়া খাবে না সবাই, তাই না? তো রাত্রে একটু ডিম করব। তো এখন আমার নিরামিষই হলো রান্না। তো চলো তোমাদের বলি কি রান্না করলাম, তাই তো, যে আমি কি রান্না করেছি দেখাই, দাঁড়াও। তো রান্না করলাম হচ্ছে বেগুন ভাজা হয়েছে, আর ডিজিটাল বেগুন ভাজা। ডিজিটাল বেগুন ভাজা কেন বলছি সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। করেছি হচ্ছে ডিজিটাল বেগুন ভাজা আর ফুলকপি ভাজা। একটা ফুলকপি অনেক দিন থেকে ফ্রিজের মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, তো ভাবলাম তো সেটাকে ভেজে নিই। তো অনেক দিন থেকে যেহেতু গড়াগড়ি খাচ্ছিল না, তার তরকারি আর ভালো লাগবে না, তো সেই কারণে তাকে লবণ তেল দিয়ে একদম লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে পোস্ত দিয়েছি একটু, আর একটু দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর পোস্তটা নামাবার আগে দিয়েছি। তো ভাজা করেছি, আর আলু সিদ্ধ আর বেগুন ভাজা, আর হচ্ছে কলাইয়ের ডাল। এই হচ্ছে আজ সকালের এবং দুপুরের মেনু। দুপুরবেলায় এখন আমার না ডিম শেষ হয়ে গেছে জানো, ফ্রিজে আমার ডিম থাকেই, ছেলে খায় তো, তো ডিমটা কালকে শেষ হয়েছে, তো আজকে আনতে গেল, এখন দোকান বন্ধ। যাই হোক, যে কারণেই হোক, দোকানটা আমাদের পাড়ার দোকানটা বন্ধ আছে, তো হয়তো বেলায় খুলবে, তখন নিয়ে এসে দুপুরবেলায় একটা অমলেট কিংবা সিদ্ধ করে দেবো। ও না আজকাল দেখি আগে অমলেটটা বেশ ভালো খেত, এখন দেখছি অমলেটের থেকে ডিম ভা এই সিদ্ধটা বেশি ভালো খাচ্ছে। এই যে ডিজিটাল বেগুন কেন বলছি, বেগুনগুলো সাদা বেগুন, কিন্তু এক কিলো এনেছে বড়, মানে ওটা পেয়েছে, আর এটা শেষ হয়ে গেছিলো, তো ছোট ছোট এক কিলো পেয়েছে। তো সাদা বেগুনটা খেতে হয় খুব ভালো, খুব নরম হয়। আর এখানে আছে ফুলকপিটা ভাজা, আর এদিকে বেগুন ভাজা, তো খেতে হয় খুব ভালো। এমনি বেগুনের থেকে না সাদা কাটা বেগুনগুলো খুব টেস্টিং হয় খেতে, তো সেই কারণে এটাই নিয়েছে এক কিলো, আর এক কিলো নিয়েছে বড়। দাঁড়াও তোমাদের দেখায়, এই যে, এই যে এই সাইজটা পেয়েছে এক কিলো। আর এগুলো হচ্ছে একদম ছোট পটলের মতো, তো দু পিস করে করে ভেজেছি, পটলের মতোই কেটেছি আমি, গোল করে না কেটে ওভাবেই আজ মন হলো খাই ওভাবে। ওর বাবা বলছিল বোটা সহ করবে তাহলে আরও ভালো লাগবে, তো না গো বোটা সহ আর ভাজলাম না। তো আর যেহেতু ওর বাবাও নেই তো কোনো চাপ নেই, তো ওভাবেই করলাম। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেল, যেখানে ভাত আছে আর আলু সিদ্ধ আছে। তো চলো এবার একে একে ওখানে নিয়ে যাওয়ার পালা। তো তারপরে আবার আনতে যেতে হবে বাবিকে, দেখি কতদূর কি ধোয়া মাজা করতে পারি, যতটা পারবো করবো, আর যা থাকবে আবার এসে হবে। বাবিকে নিয়ে এসে, বাবিকে নিয়ে এসেও সঙ্গে সঙ্গে হবে না, ওর পড়া আছে, ওকে এনে আর স্নান করাবো, খাওয়াবো, তারপরে পড়তে দিয়ে এসে তারপরে বাকি কাজ। তো চলো আমি এখন রান্নাগুলো ঝটপট করে ওখানে নিয়ে যাই, আর তারপরে ধোয়া মাজাগুলো করি।
দৈনিককার মতো রান্নাঘরে, রান্নাঘরে তো আসাই চাই, তাই না? প্রত্যেকটা মহিলারই রান্নাঘরটা হচ্ছে একটা বিশেষ জায়গা। তো আমরা ঘুরতে আসি রান্নাঘরে, তাই না? বেডরুম, কিচেন রুম, বাথরুম, এইগুলো হচ্ছে আমাদের ঘোরার জায়গা। তো যে বসিয়েছি হচ্ছে রান্না, কি রান্না করছি, কেন করছি, তো সবটাই তোমাদেরকে আমি বলছি। তো রান্না হচ্ছে ভাত, কারণ ওর বাবা আজকে দিনে ভাত খায়নি, ওনাকে আজকে দিনের বেলায় ভাত খায়। আজকে ও দিনের বেলায় ভাত খায়নি, ওর ভাত খাওয়া হয়ে ওঠেনি, টাইম পাইনি আর কি, সময় হয়নি, এত ব্যস্ত ছিল। তো এসেই আমায় বলে যে ভাত আছে? যে কেন তুমি খাওনি? তো বলছে না আমার আজকে ভাত খাওয়া হয়নি। তো ভাত কি আছে, তাহলে রুটি করবে, একটু আমি ভাত নেব। না গো, অন্য দিন না ভাত থেকে যায়, কিন্তু আজকে যেহেতু আমি ফার্স্ট সকালে রান্না করেছি, তো সেই ভাতটা তো দুপুরে খেয়েছি আমরা, সকালে খেয়েছিলাম বাবি। আমি সকালে সচরাচর ভাত খাই না, কিন্তু যেহেতু ভাত হয়েছে তো ভাতে একটু চাল দিয়ে দিয়েছিলাম আর কি। তো বাবি খেয়েছে, তো বাবির সাথে সাথে আমিও খেয়েছি ভাত। তো তারপরে আবার হচ্ছে দুপুরবেলা যেটা ছিল তো সেটা খাওয়া হয়েছে, জাস্ট এইটুকু, মানে খুব অল্প পরিমাণ, একটা বাচ্চা মানুষের মতো। তো সেইটুকু ভাত ছিল, তো সেইটুকু ভাতে তো একটা বড় মানুষের হয় না বলো। তো বললাম না নেই, তো বললো তাহলে ভাত করো। তো সেই কারণে হচ্ছে ভাত, কারণ তার টাকায় খাচ্ছি, তার টাকায় ফুটদানি মারছি, কিন্তু সে না খেলে একটা কেমন লাগে না বলো। তো সে মানুষটা সারাদিন খাওয়া নেই ভাত, তো ওর জন্য ভাত করছি। আর এই যে দুটো ডিমের অমলেট করব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু টমেটো দিয়েছি, তো এটা দিয়ে হচ্ছে অমলেট করব, অমলেটটা বানাবো। আর বললাম ভাতে কিছু দেবো, তা বললো কি করেছিলে রান্না? বলছি সকাল আমার তো রান্না হয়েছিল ফুলকপি ভাজা, বেগুন ভাজা, কলাইয়ের ডাল। তা বলছে না শুধু ডিমের অমলেট করো তাহলেই হয়ে যাবে। তো ওই জন্যে তাড়াহুড়ো করে এ ঘরে এসেছি রান্না করতে। আর বাবির সব পড়া কমপ্লিট হয়নি, বাংলাটা ছিল, তো ওর ঠামার কাছে দিয়ে আসলাম, বললাম আপনি বাংলাটা একটু দেখুন, কারণ সকালে স্কুল আছে, স্কুলে গেলেই তো ওর পড়াগুলো প্রয়োজন না বলো। এবার একটু বেলায় হয়, তাও আমি সকাল সকাল উঠে হয়তো করে দিলাম, কিন্তু সেটা তো আর হবে না। ওর তো স্কুল তো সাতটায়, সাতটায় ক্লাস, আমাকে তো বাড়ি থেকে সাড়ে ছটা কিংবা ছটা পঁয়ত্রিশে বেরোতেই হবে আর কি, এরকম বেরোতেই হয়, তা হবে না। তো সেই কারণে মা দেখছে বাবির বইটা। অমলেটটা করে ভাত দিয়ে দেবো। দুটো ডিমের অমলেট করছি, তিনজনের হয়ে যাবে। মা তো খাবে না, বাবু, আমি, ওর বাবা, আমাদের তিনজনের হয়ে যাবে। একটা ডিমেও হয়ে যায়, তাই না? যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। তুমি যদি তুমি যদি সুজন না হও, একশোটা পাতাতেও কিন্তু হয় না। তো হয়ে যাবে সবার, একটা একটা অমলেট করলেও হয়ে যেত, কিন্তু ওর বাবা যেহেতু খায়নি সেই জন্যে আর করলাম দুটো করলাম। ওর বাবাকে একটা দিয়ে দেবো, আর বাবি আমি হাফ করে খাবো। হাফ নয়, বাবি হয়তো তিন ভাগে এর দু ভাগ খাবে, আমি এক ভাগ, এরকমভাবে খাবো। তো সেই কারণে হচ্ছে তোমার দুটো দিলাম। তো দুটো একসঙ্গেই করে নেবো, পাট পাট করে করবো না, কারণ তো খাবে, তো সে কারণে পাট পাট করে করবো না। আর এদিকে ভাতটা আমি এখানে মাছ ঝরিয়ে নেব। মাছটা ঝরিয়ে নিলে মাছটা ঝরিয়ে নেব, আর তারপরে হচ্ছে খেতে দিয়ে দেবো। আর মা খাবে হচ্ছে একটু তরকারি আছে, একাদশী যে সবজিটা হয় তোমরা তো দেখেছো আগে, সবজিটা আছে, দুধ আছে, ফলও আছে। ফলটা হয়তো খাবে না রাত্রে, সেরকম ফল খায় নয়, দুধটা খায় আর সবজিটা খাবে, হয়ে যাবে। আর বাবি না খেতে চাইছিল না জানো, বাবির ভাত একদম পছন্দ না জানো। আমার ছেলে রুটি খেতে চায়, ভাত খেতে একদম ভালোবাসে না। তোমরা তো দেখেছো আগেও আমি সকালে রুটি করে দিতাম, তো তারপরে মা একদিন বলছে সকালে রুটি দিচ্ছ, রাত্রে রুটি খাচ্ছে, এইটুকু ছেলে একবার ভাত খেলে কি হয়, দুবার ভাত দাও। ওই জন্য বলে কয়ে এখন সকালে আমি ভাত দিই, কিন্তু তবু মাঝে মধ্যে রুটি, কোনোদিন গোলা রুটি আমাকে করে দিতে হয়, কোনোদিন বলে লুচি করে দাও, পরোটা করে দাও। তো যাই হোক, এখন লুচি পরোটার বায়নাটা একটু কম আছে, কারণ ওর কিছুদিন আগে শরীর খারাপ হওয়ার জন্যে না এখন রুটি, এই লুচি পরোটা এই বায়নাটা একটু দেখছি কম করছে আজকাল। নাহলে আগে আগে তো খুব করতো যে লুচি খাবো, তারপরে পরোটা খাবো, এই বায়নাগুলো আগে ভীষণ করতো, ভীষণই করতো জানো বায়নাটা। এখন ইদানিং দেখছি কমে গেছে।
এখন বড় হচ্ছে তো বুঝতে পারছে জিনিসগুলো, সিস্টেমগুলো বুঝতে পারছে। আবার বাবা বকবে এরকম একটা ভয় হয়েছে এখন। এখন অনেকটাই দেখি ভয়টা হয়েছে বেশ। তো সেই সব কারণের জন্য হয়তো এখন কম বলে। তো বলছে আমার জন্য রুটি করো, তো বলো আবার একটা রুটি করা যায়, এমনিতেই অল্প ভাত হলো, তার মধ্যে আবার একটা রুটি। ও বাবা বললো না ওটাই করো, ওটাই খাবে, যেটা হবে ওকে সেটাই খাওয়া শিখতে হবে। তার ভয়ে কিছু বলতে পারলো না বাবার, যেহেতু বাবাই বলেছে। তো এই যে এখন এইটুকুই আমার কাজ কর্ম। আর হ্যাঁ, আর একটা কথা, তো তোমার হ্যাঁ বলি কেন ভাতটা করলাম, আর তোমার এর জন্যই করলাম আর কি, যে মানুষটা সারাদিন খায়নি। কিন্তু হ্যাঁ, মেন কথায় ফিরে যায়, আমরা তো তার টাকাতেই বুদ্দানি করি, তাই না বলো? আমরা টাকা কোথায় পাবো, আমাদের তো আর সাইড ইনকাম কোনো নেই, তাই না? তো বাবার বাড়ির অবস্থাও সেরকম নয় যে আমার বাবা হেল্প করবে। হ্যাঁ, সময় অসময়ে অবশ্যই হেল্প করে, কিন্তু সব সময় তো আর পারবে না। তো তার টাকাতেই করি, সেই আমাদের সব, আমাদের লাইফস্টাইল সেই চালাচ্ছে, তো তার জন্য তো একটু করতেই হয়, তাই না বলো? তো সে মানুষটা সত্যিই বলছি, না খেলে খুব খারাপ লাগে, যদি তার খাওয়া দাওয়া ঠিকঠাক না হয়, খুব চাপ থাকি যে। আর এমনিতেই ওর শরীরটা বিশেষ ভালো নেই জানো তো, একটু অসুবিধা হলেই না শরীর খারাপ করে, শরীর খারাপ করে, শরীরটা সত্যিই ভালো নেই। তো যাই হোক, যেভাবেই হোক চলছে এভাবেই। তো ওর জন্যে একটু ভালো করে একটু ভালোবেসে খাওয়া খাবারটা দিতে হবে। আর এমনিতে আজকে ওর জানি না, হয়তো কিছু হতেও পারে বাইরের জগতে। যাই হোক, মনটা একটু ইয়ে আছে, বুঝতে পারলাম। আস্তে আস্তে বাবি কি একটা বললো, তা যাই হোক উত্তরটা দিল না, তো সেটা দেখেই বুঝতে পারলাম যে মনটা হয়তো ভালো নেই। এবার আমরা তো শুধু বাড়ি নিয়েই থাকি, ওর তো আর বাড়ি নিয়ে নয়, ওর ঘর বাড়ি দুটোই। বাইরের জগতে হয়তো কারোর সঙ্গে কিছু হয়েছে, এমনও হতে পারে। তো যাই হোক, কিন্তু আমি আমি মনে করি কি বলতো, বাইরেরটা বাইরে রেখে আসাই ঠিক। চলো আর বেশি বকবক করবো না, আমার ডিমের অমলেট মোটামুটি রেডি। চলো আজকে এই প্যানটাতেই ভাজলাম, তার কারণ হচ্ছে কড়াইটা মাজা আছে, আর কালকে সকালে যেহেতু দ্বাদশী, তো নিরামিষ রান্না হবে, নিরামিষ হয়তো খিচুড়ি করবো আর একটু ভাজা করবো কিছু, আর সেই জন্য আজকে এটাতেই দিয়ে দিলাম, আর কড়াইটা এটা করলাম না। তো ডিমের অমলেটটা আমার ফাইনালি হয়ে গেছে, এবার আমি কেটে নেবো এটা।
হয়ে গেছে। একটু ঢাকা দিলে না বেশ খুব সুন্দর ফোলে। তো ঢাকনা কিছু নেই, তো ওর জন্য বাটিটাই চাপা দিচ্ছি। বন্ধ করে দিলাম গ্যাসটা, স্টপ করে দিলাম। আমার সব রেডি, ও ঘরে দুধ ফোটানো হয়ে গেছে, সব কমপ্লিট। তো চলো এবার ফটাফট খেতে দেবো ওর বাবাকে, তারপরে হচ্ছে বাবি স্কুলের ব্যাগটা গোছাবো, কারণ বাবিকে তো মায়ের কাছে পড়তে দিয়ে এসেছিলাম, তো বাবির স্কুলের ব্যাগটা গোছানো নেই, গুছিয়ে রাখবো, নাহলে সকালে হচ্ছে না জানো। এমনিতেই পাঁচটায় উঠছি, তো ছটার মধ্যে ধরো আমাকে রেডি হতে হচ্ছে, তারপরে আধ ঘন্টা লাগে বাবির টাইম, বাবি ওঠে, ওয়াশরুমে যায়, তারপরে মানে বাবির অনেক কাজ থাকে, তো সেগুলো সারে, খায়, তারপরে হয় না। তো অনেকটা পাঁচটা মানে অনেকটা অন্ধকার, আমাকে না লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে। তোমাদের কালকে যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, দেখবে। তো বেশ অন্ধকার, আমি দুই দিকে লাইট জ্বেলে তারপরে কাজ করছিলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাকি আমি যেগুলো আছে কাজ কর্ম, কাজ তো করতেই হবে কাজ, তাই না? জীবনের মূল ইয়েই হচ্ছে কর্ম, কর্ম করো, বলে না জন্ম হোক যেটা সেটা, কর্ম করো ভালো। মানে তোমার জন্মে যেখানেই হোক সেটা কিন্তু ফ্যাক্ট করে না, কর্মটাই হচ্ছে মেন। ওই যে ডাকছে, হ্যাঁ হয়ে গেছে বসো, তো ডাকছে খাবার দেওয়ার জন্য, তো হয়ে গেছে আমার। তো চলো এখন খেতে দিয়ে দিই, বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো আমি আসি, টাটা, গুড নাইট সকলকে, গুড নাইট, বাই।